সলিমুল্লাহ, যিনি ওখানে মাস্কাটের, ওমানের রাজধানী মাস্কাটে ব্যবসা করতেন, উনার একটি বৃহৎ ব্যবসা ছিল, প্রতিষ্ঠান, তাকেও দেশে পরিবার সহ পাঠিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলা ভিশনের প্রতিনিধি হিসাবে আমি বারো বৎসর কাজ করেছি। ফেসিবাদী সরকারের সতেরো বছরের যে ইতিহাস, তার মধ্যে আপনারা লিফলেটের মাধ্যমে জেনেছেন, বিভিন্ন রাষ্ট্রদূত বিভিন্ন সময় তাদের যে নৈতিক দায়িত্ব সেটি পালন না করে যারা রাজনীতির সাথে জড়িত ছিল, বিশেষ করে বিএনপির সাথে, তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয় বিনা কারণে।
এবং আমরা যারা ফেরত এসেছি, আমরা সবাই কিন্তু সেখানে কম বেশি প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলাম। আমি নিজেও দুই হাজার নয় সালে আমি প্রথম ওমানে পদার্পণ করি। আমার সেখানে প্রথমে আমি কয়েক বছর সেখানে চাকরি করি বিভিন্ন প্রতিষ্ঠানে। তারপর আমি সেখানে একটা রেডিমেড গার্মেন্টস খুলি। এরপরে আমি সেখানে একটা মেনটেন্যান্স লাইসেন্স করি এবং কিছু লোক বাংলাদেশ থেকে নিয়ে যাই। তবে সেখানে অনেক বড় বড় কাজগুলো আমি করেছি, বিশেষ করে জিপস ডেকোরের কাজগুলো আমি সেখানে করেছি এবং ফ্লোর টাইলসের কাজগুলো আমি করেছি, ডেকোরেশনের আরও অনেক ধরনের কাজ করেছি। তো আমরা দেশে থাকতেও কলেজ লাইফ, স্কুল লাইফ থেকে আমরা আসলে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলাম। তো ওখানে যাওয়ার পরে আমরা ব্রেমি একটা আঞ্চলিক কমিটি করার জন্য, যদিও ওমান মাস্কাট এবং ব্রেমি মাস্কাট সহ ওমানটা অনেক বড় রাষ্ট্র, এখানে অনেকগুলো স্টেট আছে।
এই পর্যন্ত যতজন ওমান প্রবাসী, ব্যবসায়ী, চাকরিজীবী ওমান থেকে প্রত্যাগত হয়েছে, তার পিছনে সরাসরি জড়িত বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান, বাংলাদেশ দূতাবাস ওমান, গালফ ওভারসিজ এক্সচেঞ্জের সিইও, পাসপোর্টের দালাল, হুন্ডি ব্যবসার গডফাদার, ন্যাশনাল ব্যাংকের ইমেজ ধ্বংসকারী ইফতেখারুল হাসান চৌধুরী, ওমান আওয়ামী লীগ, বঙ্গবন্ধু পরিষদ ওমান, ওমান যুবলীগ। আমি মোহাম্মদ সেলিমুল্লাহ, পিতা মোহাম্মদ নুরুল আলম, সাং শাহনগর, উপজেলা ফটিকছড়ি, চট্টগ্রাম। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ছেলে মেয়ের পড়ালেখা ছেড়ে তিরিশ বারো দুই হাজার বিশ তারিখ কোভিড নাইন্টিন করোনাকালীন সময়ে পরিবার পরিজন সহ আমাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে।
একত্রিত করে আবারও সংবাদ সম্মেলন করব। আমরা ঢাকায় একটি নিজস্ব একটি প্রতিষ্ঠান গড়ে তুলব, বিশেষ করে প্রবাসীদের, শুধু ওমান প্রবাসী নয়, সারা বাংলাদেশে যত প্রবাসী আছে, সারা বিশ্বে যারা ছড়িয়ে আছে, তাদের জন্য একটি সংগঠন আমরা ইনশাল্লাহ ইতিমধ্যে করার চেষ্টা করব।